চুল খুলেছ হঠাৎ তুমি ছাদের ওপর, দু এক পশলা দূরে কোথাও বৃষ্টি পড়ে। এই জীবনে সঙ্গে থাকা নাই বা হলো, পরের জন্মে পাহাড় চূড়ায় কাচের ঘরে আউল ঝাউল দিন কাটাবো। যেমন খুশি বন ফুলের গন্ধ মাখা আদর খাবো। তুমি যেমন সর্বনাশী বৃষ্টি হয়ে আমার বুকে ঝরবে যেন মেঘের চাদর। বাড়ির সামনে একটা রাস্তা ধোঁয়ায় ঢাকা, একটা মাত্র মোমোর দোকান, চাটনি ঝালে। তোমার সাথে কুমির ডাঙ্গা ম্যাপেল পাতাও। মন কেমন রাখবো ছবি তোমার গালে। নদীর ধারে আমরা দুজন মেঘ কুড়াবো, জমিয়ে রাখা গল্প গাছা দুঃখ কবের। এই জীবনে নাই বা হলো সঙ্গে থাকা, পরের জন্মে চুল খুললেই বৃষ্টি হবে। এই জীবনে নাই বা হলো সঙ্গে থাকা, পরের জন্মে চুল খুললেই বৃষ্টি হবে।